সবাই আর আরে ভাই কি করে
এ কেডা? আমরা কারা?
এই
আমরা কারা?
আমি ছাত্র,
আমরা কারা? এই আমাকে ভিডিও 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 চলতেছে,
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, বর্তমান ক্যামেরাম্যান।
নতুন শুটিং, নতুন ভিডিও শুটিং চলতেছে আমাদের। আগামীকাল পাবলিশ হবে। আমাদের ভিডিওর নাম হলো ssc পরীক্ষার রেজাল্টের কেলেঙ্কারি।
কালকে দুপুর 2টায় খুব
এই রেজাল্টের কেলেঙ্কারি হবে, রেজাল্টের কেলেঙ্কারি। SSC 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 result কেলেঙ্কারি।
like করে দিন সবাই।
ওই আমাকে একজন টিম দৌড়িতেছে, ওই দেখতে পারতেছেন ব্যাক লইয়া।
ইভেন ভাই লারু লারু
আরেকটা টিমে প্লেয়ার আছে, ও প্লেয়ার দৌড় দাও।
ভাই আপনি তো জানতে ভাই।
আইসি
কই রাসেল, রাসেল কই?
আরো তিনজন আছে
পিছে পিছে
আসো আসো আসো
পিছনে, তিনজন, তিনজন,
পিছে।
আসো, হবে হবে হবে।
আরো তিনজন আছে।
হ্যাঁ নিউ গাইস, গাইস অফ বলক, বলক অফ গাইস। আমাদের এটা নিউ বলক, এটা হলো শুটিং বলক
ও কি কইলেন?
আমাদের ভিডিওটা সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবো।
আমাদের।
আমাদের
আমরা একটা ভাইটাল জায়গা খুঁজতে আছি যেখানে খুব আলো হবে এবং খুব মানে দেখার মতো পরিবেশটা। আপনাদের পাশেই থাকুন, সাথে থাকুন, দেখুন কি হয়। অনেক দূর, অনেক দূর, মানে অনেক দূর আসছি আমরা, আমার বাসা থেকে অনেক দূর আসছি। এই দেখো আমাদের এক টিম মেম্বার আকাম করতেছে, স্ট্যানলি স্ট্যানলি আকাম করতেছে আমার টিম মেম্বাররা।
ক্যামেরাম্যান তো একটু আগাম থাকবেই। আর ফ্রি ফায়ার প্লেয়ার ভাই বুঝতে হবে।
রাসেল
One versus one custom.
এই এরা কাস্টমার চ্যালেঞ্জ দেয় ভিডিও থইয়া।
যদি কেউ থেকে থাকো অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাবা, আর আমাদের স্কোয়াডের সাথে অবশ্যই কাস্টম খেলবা। যদি জিততে পারো তোমরা যা বলবা
ওকে ওকে, কেউ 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 থাকলে চ্যালেঞ্জ দেওয়া হলো, কেউ থাকলে আমাদের নক দেবা, ইউআইডি কোড দেওয়া থাকবে আমাদের কমেন্ট বক্সে, তোমাদের সাথে কাস্টম হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। স্কোয়াড ভার্সেস স্কোয়াড ডাইরেক্ট ভরে দেবো মাম্মা।
এটা আবার বলে চাইছি সিগমা গান আছে, কেরা জানি, কেরা জানি সিগমা গান আছে।
নাকি মাম্মা? না আমাদের ইফেত ভাই, এই যা gamer gamer, this is pusher BR rank.
এই দেখো, এই
এই পুশার ভাই কই, হাতটা দেখাও তো।
গাইস দেখো আমাদের এই আমরা যেথা আসছি আমাদের পরিবেশটা দেখো,
আমার গুলো দিলি
এইসব জায়গায় তোমরা খুঁজতে আসি।
এই ভাই, এই জায়গায় ভিডিও শুট ভালো হইব, ওদের যাইও না।
টাকা লাকা বুম বুম।
এই দাঁড়াও।
আমরা ভিডিও করার স্থানে এসে পড়েছি।